সমগ্র সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে আমার শতকোটি প্রণাম এবং এই সিংহ রাশির মানুষদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ তাদের যে ভালোবাসাতে ভালোবাসার জন্যই কিন্তু আজকের এই আমার এই চ্যানেলটা এত ভালো গ্রোথ হয়েছে। তাই মন থেকে তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং যারাই প্রথম এই চ্যানেলটিকে দেখছেন তারা তাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, অনুগ্রহ করে যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আসি সিংহ রাশি সিংহ লগ্নের ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সাল সিংহ রাশি সিংহ লগ্নের কেমন যাবে? প্রথমেই আসি, শুরু করি যে শিক্ষা, সন্তান এবং প্রেম, তারপরে বিজনেস, কেরিয়ার, গ্রোথ, ফাইন্যান্স এবং হেলথ, এইগুলো নিয়ে আসবো এক এক করে। তা শিক্ষার ঘর বা সন্তানের ঘর, প্রেমের ঘর আমরা পাঁচ নম্বর ঘর থেকে দেখি। সেই পঞ্চমপতি হয় বৃহস্পতি, সে ভাগ্যস্থানে গেছে। তাহলে এই মুহূর্তে সিংহ রাশি সিংহ লগ্নে মানুষের জীবনে টিনেজারদের বিশেষ করে প্রেম, একদম যে সৎ এবং পবিত্র প্রেম, যাদের জীবনে এই সময় নতুন কোনো জীবন সাথী আসতে চলেছে, নতুন কোনো পার্টনার আসতে চলেছে, আপনি বিশ্বাস করতে পারেন তাকে, কারণ আপনার বৃহস্পতি ভাগ্যস্থানে বসে সরাসরি আপনার লগ্নকে দেখছে এবং পঞ্চমকে দেখছে। তাই নিশ্চিত হয়ে যান, প্রেমের ব্যাপারে একদম সাকসেস পাবেন, এগিয়ে যেতে পারেন, খুব ভালো সম্পর্ক, এবং সেটা আপনি জানবেন যে আপনার বিবাহিত জীবন পর্যন্ত দৌড়াতে পারে এই প্রেমজ সম্পর্কটা। বৃহস্পতি কিন্তু মে মাস দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনার ভাগ্যস্থানে আসে, আপনাকে সব দিক থেকে রক্ষা করবে। এছাড়াও এই বৃহস্পতি পঞ্চম ঘরে যেমন ভাগ্যস্থানে আছে, শুধু সন্তান না, আপনার এডুকেশনের জায়গাটাও ভীষণভাবে ভালো করবে, সঙ্গে আপনার সন্তানের প্রোগ্রেস, সন্তানের উন্নতি, সন্তানের চাকরি, সমস্ত কিছু সিংহ রাশির জন্য অত্যন্ত শ্রেষ্ঠ যোগ। কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ গ্রহ সে পঞ্চমে আসছে, তাহলে ফেব্রুয়ারি মাসটা আপনার পঞ্চম ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং সেখানে মঙ্গল এবং সূর্যের সঙ্গে, মঙ্গল এবং বৃহস্পতির সঙ্গে ছ তারিখ পর্যন্ত একটা রাশি পরিবর্তন। এখানে একটা নেগেটিভ কথাই বলি, দেখুন মঙ্গল বৃহস্পতি রাশি পরিবর্তন, মঙ্গল রক্তের কারক, বৃহস্পতি চর্বির কারক, তাহলে রক্তের চর্বির পরিমাণ বাড়তে পারে, heart attack, B P, high pressure, এইগুলো কিন্তু ছ তারিখ পর্যন্ত হতে পারে। রক্তের কোলেস্টেরলের পরিমাণ কিন্তু বাড়তে পারে। তাই সিংহ রাশির মানুষদের কোলেস্টেরলের যে চেক আপটা, হেলথ চেক আপটা কিন্তু অবশ্যই দরকার, বিশেষ করে হার্ট, হাই প্রেশার, এই সমস্ত ব্যাপারগুলো।
এছাড়াও এই যে মঙ্গল আপনার জন্য অত্যন্ত যোগকারক গ্রহ, সে চতুর্থ ভাগ্যপতি হয়ে সে যাবে ষষ্ঠ ঘরে, ছ নম্বর ঘরে। সেখানে শুক্র থাকবে বারো নম্বর বারো তারিখে এবং বুধ গ্রহ থাকবে বারো তারিখে। তাহলে ছ নম্বর ঘরে এই বেনিফিটটা কারা পাবে? নেগেটিভ কাদের হবে? বেনিফিট তারাই পাবে মেডিকেল লাইনে যারা আছে, আইন ব্যবসার সঙ্গে যারা আছে, যে কোনো সার্ভিস দেয় যারা, এনজিও, এটা সব থেকে বড় বেনিফিট পাবে কারা জানেন? রাজনীতির সঙ্গে যুক্ত আছে, কারণ আপনার সপ্তম ঘরে রাহু বসে আছে, আর অষ্টম ঘরে রাহু বসে আছে, সপ্তমে শনি বসে আছে, ষষ্ঠ ঘরটাকে মারাত্মকভাবে প্রভাবিত করছে, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি সেটাও কিন্তু বৃহস্পতির উপরে যাবে। তাই রাহু এখানে রাজনীতি যারা করেন একটা তাদের সেই সময় প্রমোশন, রাজনীতির কোনো বড় দায়িত্ব বা এই সময় যে টিকিট ব্যাপারগুলো, টিকিট প্রাপ্তির ব্যাপারগুলো থাকতে পারে সেই সময়। যাই হোক, তো রাজনীতির জন্য অত্যন্ত ভালো, এনজিওর জন্য ভালো, মেডিকেল মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল প্রফেশনের জন্য ভালো। এছাড়াও যারা ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত আছেন, আইন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য ভালো। এছাড়া যারা কোর্ট কেস করছে, কোর্ট কেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য ভালো। আর একটা ভালো যেটা হচ্ছে সিক্স হাউস হচ্ছে ডে টু ডে ওয়ার্কের সঙ্গে কম্পিটিটিভ এক্সাম। তাহলে যে সমস্ত স্টুডেন্টরা যারা কম্পিটিটিভ এক্সাম ফেব্রুয়ারি মাসে বসবেন, জেনে নিন যে ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাথ দিচ্ছে। শুধু আপনাদের একটু ফোকাস হওয়া দরকার আর একটু হার্ডওয়ার্ক করলেই ভাগ্য আপনার সাথ দেবে। তাহলে সিংহ রাশি এই যে ফেব্রুয়ারি মাসটা এতগুলো ভালো যোগ, কেরিয়ার রাশি। আপনার দশমপতি শুক্র, সে প্রথমে আপনার তৃতীয় ঘরে থাকছে, চ্যালেঞ্জ থাকছে কর্মের, কিন্তু সেই শুক্র মাফ করবেন চতুর্থ ঘরে থাকছে শুক্র, এটা অত্যন্ত শুভ যোগ শুক্র ফোর্থ হাউসে থাকাটা। কিন্তু সেই শুক্র আপনার চলে যাবে ফেব্রুয়ারি মাসে, সে কিন্তু ছ নম্বর ঘরে চলে যাবে বারো তারিখে। তাহলে বারো তারিখ পর্যন্ত কিন্তু পঞ্চম ঘরে থাকছে। সন্তানের জন্য এই যোগটা ভালো, কর্মের জন্য অত্যন্ত ভালো। এবং যে শুক্র বৃশ্চিক রাশি থেকে আপনার সরাসরি কর্মকে দৃষ্টি দিচ্ছে, তাহলে কর্মের জায়গাটা অত্যন্ত ভালো। এবার আসে বিজনেসের জায়গা। দেখুন, বিজনেসের ঘরে শনি মহারাজ বসে আছে, অষ্টম ঘরে রাহু মহারাজ বসে আছে এবং আপনার অর্থের ঘরে কেতু মহারাজ বসে আছে। এ থেকে কি ইঙ্গিত দেয়, কি হতে পারে বিজনেসের জন্য? যারা বড় বিজনেসের সঙ্গে, বড় ব্যবসার সঙ্গে যুক্ত আছে, তাদের কিন্তু এই সময় বড় কোনো পেমেন্টটা আটকে যেতে পারে এবং সেটা স্টেপ বাই স্টেপ পেতে পারে ফেব্রুয়ারি মাসে। এছাড়াও আপনার শনি সংক্রান্ত যারা ব্যবসা করেন, লোহা, আকরিক, তেল, বড় বড় ইন্ডাস্ট্রিজ, কারখানা, এছাড়াও যারা পরিবহন ব্যাপারে গাড়ির সঙ্গে যুক্ত আছেন, সেই সমস্ত ব্যবসার জন্য ভালো। এছাড়াও শুক্র সংক্রান্ত যারা ব্যবসা করে, প্রসাধনী, বস্ত্র, এদের জন্য অত্যন্ত ভালো। এই সিংহ রাশি সিংহ লগ্নের এই ফেব্রুয়ারি মাসটা শুক্রের অবস্থানটা অত্যন্ত ভালো থাকছে, কারণ শুক্র ম্যাক্সিমাম সময়টা কিন্তু ধনু রাশিতে থাকবে। ধনু রাশি এটা কালপুরুষের নবম রাশি, ভাগ্যের রাশি, সেখানে কিন্তু অগ্নিতত্ত্ব রাশিতে শুক্র কিন্তু তার নেগেটিভ রেজাল্টটা দেবে না। এবং এই যে ধনু রাশি, সেখান থেকে সরাসরি তার দৃষ্টি একাদশ ঘরে পড়ছে। তবে বৃহস্পতি ভাগ্যস্থানে সরাসরি আপনার তৃতীয় ঘরে লগ্নে এবং পঞ্চমে দৃষ্টি থাকা সত্ত্বেও আপনার সেই তৃতীয় ঘরে এবং চতুর্থ ঘরে রাহু এবং শনির একত্রে দৃষ্টিটা সুখের ঘরে পড়ছে। তা কোনো একটা জায়গা থেকে সুখের হানি এটা হচ্ছে, এবং সেটা কি ব্যাপারে হচ্ছে দেখুন, চন্দ্র যখন শনির ওপর দিয়ে গোচর করবে তখন একটা মানসিক অস্থিরতা, যেটা মানসিক ভয়, ফোবিয়া, অপ্রত্যাশিত কোনো রেজাল্টের আশা থেকে আপনি এটা প্যানিক অনুভব করতে পারেন। তাহলে ফেব্রুয়ারি মাসের এই প্রথম ছ দিন এটা কিন্তু আপনাদের জন্য এই পরিস্থিতি তৈরি করতে পারে। এছাড়াও বারো তারিখের পর থেকে যে অশুভ প্রভাবগুলো ছিল আপনার জীবনে, সেটা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের অনেকাংশে খণ্ডন হচ্ছে এবং ত্রিগ্রহযোগটা ষষ্ঠ ঘরে তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা বলি যে ষষ্ঠ ঘরটা যেমন যে এই সমস্ত ব্যাপারগুলো, যেমন যে আপনার সার্ভিসের ঘর, ডে টু ডে ওয়ার্কের ঘর, কম্পিটিশনের ঘর, তো সেই দিক থেকে শুভ হলেও এটা কিন্তু আপনার হেলথের জায়গাটাকে অশুভ তৈরি করছে। এবং মঙ্গল যখন ষষ্ঠপতির সঙ্গে গোচর করে সেই যোগটা কিন্তু শুভ নয়। কিন্তু ষষ্ঠপতি আপনার শনি, সে মঙ্গলের থেকে অনেক এক ঘর আগে আছে। সেই মঙ্গল কিন্তু মার্চ মাসে শনির সঙ্গে যাবে, সেটা আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। যাই হোক, এই যে ফেব্রুয়ারি মাসটা সিংহ রাশি সিংহ লগ্নের আর্থিক এবং বিজনেসের জন্য অত্যন্ত ভালো যোগ এবং ভাগ্যের যে সাপোর্ট আপনারা সারা মাস পাবেন বৃহস্পতির এই অবস্থানের জন্য, এটা আপনারা দেখে নেবেন। যাই হোক, এই গেল সিংহ রাশি সিংহ লগ্নের সমগ্র ফেব্রুয়ারি মাসের ভিডিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।